জয় হিন্দ।
জয় হিন্দ।
আজকে আমরা কাছে পেয়েছি বিএসএফ জওয়ান, যে দেশের অতন্দ্র প্রহরী, সবসময় সারা ভারতের প্রতিটা সীমান্তে যে দেশকে সবসময় সুরক্ষা দেয়, সে বিএসএফ জওয়ান চিন্ময় দা। সবাই চিন্ময় দা জোর সাথে। First line of defence, say first line of ডিফেন্সের অতন্দ্র প্রহরী। তো আজকে আমাদের এই বিএসএফ জওয়ান চিন্ময়দার হাত ধরে আমাদের যে মেডিকেল টেস্ট, SSC-GD-র যে মেডিকেল টেস্ট, সে মেডিকেল টেস্ট আমরা করব। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবে এবং যেসব স্টুডেন্ট ফার্স্ট টাইম দেখছো আমাদের চ্যানেল, লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। আজকের এই মেডিকেল কিন্তু সম্পূর্ণভাবে সম্পূর্ণ মেডিকেল হবে, তল পায়ের নখ থেকে শুরু করে মাথার চুল পর্যন্ত। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, কোনো স্কিপ করবে না। সাথে রয়েছে আমাদের বিএসএফ দাদা। তো আমি বিএসএফ দাদার কাছে বিষয়টা শুনতে চাইবো যে মেডিকেলের বিষয়টা সে কিভাবে শুরু করবে।
অ্যাট ফার্স্ট দেখো, আমরা যে SSC-GD-র এখানে যেটা দেখতে পাচ্ছি আমরা, এরা হচ্ছে SSC-GD-র সব মানে রিটেন পাস করে আছে, তাই তো? রিটেন কোয়ালিফাই, তাই তো? রিটেনের পরে এদের আপনাদের মানে গ্রাউন্ড হবে, ঠিক আছে? গ্রাউন্ডের পর মেডিকেল, তাই তো?
হ্যাঁ।
গ্রাউন্ডের পর আজকাল তো মেডিকেল। আগে কি হতো যে আগে গ্রাউন্ড করিয়ে নিত, ঠিক আছে? গ্রাউন্ডের পর রিটেন টেস্ট হতো, তারপরে মেডিকেল হতো, ঠিক আছে? আজকাল কি হয়েছে, কম্পিটিশনের জন্য আগে রিটেনটা করে নিচ্ছে, যেখানে ওখানে কি হচ্ছে অনেককে মানে আগে ছেটে দিচ্ছে ওখান থেকে। তো এখন মেডিকেল যেটা আমাদের SSC-GD-র হয়, যেটা মেডিকেল, মেডিকেল বলতে অ্যাট ফার্স্ট ওদের কি হয় সিস্টেম আমি বলে দিচ্ছি এখানে। SSC-GD-র যেটা মেডিকেল, অ্যাট ফার্স্ট যেটা দেখা হয় ভেরিকোজ when, ঠিক আছে? এটা ফার্স্ট মেডিকেলের যেটা স্টেপ আমি বলছি, ভেরিকোজ when.
ঘুম যাও, ঘুম যাও, ঘুম যাও, বডি ঘুম যাও।
পিছনে ঘুরে যাও সবাই, ঠিক আছে? 1 মিনিট, আমি জিনিসটা ডেসক্রাইব করছি, ঠিক আছে?
চলো।
ঘটনা হচ্ছে jump,
Jump jump, varicose vein, varicose vein check চলছে।
jump jump, only for one, jump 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 jump, 5 minute পর্যন্ত। জোরে জোরে উপর জাম্প, উপর জাম্প, উপর জাম্প, উপর jump.
ভেরিকোজ when Test কিভাবে SSC-GD-তে হয়, সে ভেরিকোজ when টেস্টের কিন্তু ফার্স্ট ফর্মুলা জাম্পিং, 5 মিনিট জাম্পিং করাবার পর ভেরিকোজ when কিন্তু চেকিং করা হয়। SSC-GD-র ক্ষেত্রে কিন্তু এই ভেরিকোজ ভেনটা হচ্ছে টপ পয়েন্ট, তাই তো?
এটাতে মার খায় সবাই। Jump jump, jump jump jump, শুরু করো, শুরু করো, সবাই জাম্প শুরু করো, শুরু করো জাম্প।
Next next, jump jump শুরু করো, জাম্প শুরু করো।
একটু শরীর গরম হওয়ার পর, ঠিক আছে, যখন আমি বলবো স্টপ হতে, তখন স্টপ হবে, ঠিক আছে? যখন একটু ঘাম বেরোবে শরীর থেকে, ঠিক আছে? Jump jump.
Varicose vein test. তো ভেরিকোজ when টেস্টের আগে কিন্তু 5 মিনিট জাম্প, সেই জাম্প করানোর পর কিন্তু ভেরিকোজ when test হয়, তাই তো? তো এই যে ভেরিকোজ when বিষয়টা, ভেরিকোজ ভেনের যে সমস্যাটা, সেই সমস্যাটা মানে বাদ দেওয়ার জন্য SSC-GD মেডিকেলে বাদ দেওয়ার কারণটা কি? ভেরিকোজ when main problem কি হয়?
কারণ হচ্ছে এটাতে কি হচ্ছে, এটা কি হচ্ছে তোমার যে না বডির খিচাও না, এটা যে হচ্ছে কি নাসগুলো যেগুলো আছে না, যে ওয়েন, আমাদের যে ওয়েন দৌড়ার ক্ষেত্রে যে আমাদের ইয়েটা হয়, তাতে কি হচ্ছে ব্লাডটা হচ্ছে আমাদের ক্লট হয়ে যায় এই জায়গাতে।
বডির খিচাপ।
যেমন শিরা, যেমন আমাদের যে শিরাগুলো সচরাচর শিরা যেগুলো সোজা বেরিয়ে গেছে, যেমন এই এখান থেকে মনে করে একটা শিরা বেরিয়ে গেছে সোজা, ঠিক আছে, সোজা চলে গেছে।
মানে এই জায়গায়, এই জায়গায়। হুম হুম
কিন্তু এটাতে কি হয়, যে শিরাটা পেঁচানো অবস্থায় থাকে, যেটা পেঁচানো অবস্থায়, এখানে কি হয় ব্লাডটা ক্লট হয়ে যায়, জমে যায় ব্লাডটা, ঠিক আছে, ব্লাডটা জমে যায়।
হুম যারা ভিডিওটা দেখছো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবে,
ব্লাডটা জমলে কি হয়, ওর দৌড়ানোতে অসুবিধা হতে পারে, কোনো সময় ফেটেও যেতে পারে এটা। আর এটা ফেটে গেলে কিন্তু বহু সমস্যা, বুঝতে পারলে?
মানে ওটা ফেটে গেলে লিগামেন্টের সমস্যা হয়।
হ্যাঁ, লিগামেন্টের সমস্যা হয়, বহু কিছু সমস্যা হয় ফেটে গেলে মানে।
ওই জন্য মাস্ট পয়েন্ট কিন্তু যাদের ভেরিকোজ when আছে এবং যদি কারো কোনো সমস্যা থাকে পরবর্তী ক্ষেত্রে কিভাবে,
আর ও বেশিক্ষণ ডিউটিও করতে পারবে না ভেরিকোজ পেন থাকলে, কেউ দাঁড়িয়ে থাকলে ওর এই জায়গাতে প্রচন্ড জ্বালা যন্ত্রণা হবে, কেননা ব্লাড এই জায়গাটা ক্লট হয়ে যায়, ঠিক আছে।
চলো স্টপ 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 স্টপ, চলো চেক, खड़ा हो जाओ, ऐसे कर खड़ा हो जाओ,
पा उठाओ, पा ऊपर, पा ऊपर, ऐसे ऐसे ऐसे, खड़ा हो।
ऐसे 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 टोस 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 खड़ा हो जाओ, फिट
ठीक है, डाउन
फिट, हल्का, चलो नेक्स्ट,
डाउन, ठीक है, डाउन
फिट। হালকা যাদের পয়েন্ট থাকে তাদের কোনো সমস্যা হবে না, ঠিক আছে? ভেরিকোজ মানে হালকা, ঠিক আছে, রানিং এর
down
fit.
down down down.
ফিট ফিট। প্রায় যাদের দেখা হলো ভেরিকোজ পয়েন্ট কিন্তু আপাতত কারণে হালকা হালকা যদি শিরার সমস্যা থাকে সেটা ভেরিকোজের মধ্যে আসবে না, যদি আসে সে কিন্তু ফিট হয়ে যাবে। তার কিছু টেকনিক আছে। আপাতত কারো কোনো মেডিকেল পয়েন্ট পড়েনি, ঠিক আছে। ভেরিকোজ মানে ভেরিকোজ একটা মেজর প্রবলেম কিন্তু মেডিকেলের ক্ষেত্রে, SSC-GD,Indian Army, ঠিক আছে, পয়েন্ট কিন্তু ভেরিকোজ মানে দেয়।
কাটে, ঠিক আছে, ঠিক আছে,
চলো ফিট,
ঠিক।
চলো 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 চলো, গুড, সাবাস।
এটা একটু ডাউট আছে, ঠিক আছে, হালকা পরে দেখবো, ঠিক আছে। এটা একটা সাইডে একটা জাম্প করো তুমি, উপরে
Jump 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 jump,
jump করো, জাম্প করো, ঠিক।
fit, চলো ফিট ফিট। তো মেজর ভেরিকোজ দেখা হলো যে সব এতলা স্টুডেন্ট রয়েছে, মেজর কারো ভেরিকোজ কোনো প্রবলেম আছে?
হ্যাঁ,
মেজর প্রবলেম,
না মেজর সেরকম কিছু প্রবলেম নেই, মোটামুটি যেগুলো দেখা হলো ম্যাক্সিমাম ফিট আছে, সবাই ফিট আছে ম্যাক্সিমাম, ঠিক আছে।
ঠিক আছে।
ভ্যারিকোজ ভেনের কি সমস্যা হয় আমি তো বলে দিলাম এটাতে কি সমস্যা। এটাতে মেজরি সমস্যা আপনার বলতে গেলে যে দাঁড়িয়ে থাকলে কি হয়, এটাতে কি হয় ব্লাডটা হচ্ছে ক্লট হয়ে যায়, ঠিক আছে।
চলো বাকি বাকি হাত খাড়া করে আগে, হাত খাড়া করে আগে আ যাও, হাত আগে, হাত আগে।
যে আমাদের ওয়েন,
এরপর
যে ভেনগুলো বেরিয়েছে, ঠিক আছে,
ফার্স্ট পয়েন্টের পর আমরা কিন্তু এরপর আমরা দুটো মেডিকেল, দুটো পয়েন্টের মেডিকেল কিন্তু তুলে ধরছি।
সোজা যে ভেনগুলো বেরিয়েছে না, এখানে সোজা যেগুলো বেরিয়েছে সেগুলো কোনো বিষয় না, সোজা যে কারোর
তো ভিডিওটা একদম সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবে, পার্ট পাই টু পাই কিন্তু আমরা মেডিকেলের পার্ট তুলে ধরবো, ঠিক আছে।
কোনো অসুবিধা
আমাদের উপস্থিত রয়েছে আমাদের বিএসএফ জওয়ান, দেশের অতন্ত্র প্রহরী, এবং সে কিন্তু মেডিকেল স্টাফের সাথে প্রতিটা প্রতিটা জায়গায় থাকে এবং কিভাবে মেডিকেল হয় সমস্ত বিষয় কিন্তু তার হাত ধরে হয়েছে।
বিভিন্ন জায়গায় বিভিন্ন সেন্টারে কিন্তু মেডিকেলে দাদা থেকেছে। মেডিকেলের পাই টু পাই কিন্তু কোন পয়েন্টে কিভাবে কাটে দাদার কিন্তু সমস্ত কিছু জানা আছে। তো আমরা অভিজ্ঞ বিএসএফ মেডিকেলের সহযোগী স্টাফ রয়েছে, তো সেই দাদাকে দিয়ে আমাদের মেডিকেল টেস্ট, ভেরিকোজ when টেস্টে কিন্তু কারো কোনো মেজর সমস্যা নেই।
ভ্যারিকোজ ভেন্সগুলি কি হয়, ব্লাডটা ক্লট হয়, ঠিক আছে? যে জায়গাটা ক্লট হয় অসুবিধা, ফেটে গিয়ে অসুবিধা, সমস্যা হবে, জায়গাটা জমবে ব্লাডটা, অসুবিধা।
চলো হাত আগে করো, হাত আগে করো। এরপর আমাদের যে হাতের চারটা পয়েন্ট রয়েছে দাদা দিকে, সে চারটা পয়েন্ট কিন্তু আমরা দেখবো। প্রথম হচ্ছে হাতের অ্যাঙ্গেল, দ্বিতীয় হচ্ছে উংলি, ঠিক আছে,
হাত সোজা করে রাখো,
ঠিক আছে। এরপর দাদা বিষয়টা হচ্ছে আমরা তিনটা পয়েন্ট দেখবো, ঠিক আছে? হাতের অ্যাঙ্গেল, উংলি, উংলি কাঁপানো এবং হাইপার হাইড্রোসিস, ঠিক আছে? হাইপার হাইড্রোসিস মানে চারটা পয়েন্ট এবং হাত ভাঙা। হাইপার হাইড্রোসিসটা বলে দিচ্ছি, যাদের হাতে পাসিনা আছে, অর্থাৎ হাতে ঘাম যদি থাকে, সেটাও কিন্তু একটা পয়েন্ট, মেডিকেলের পয়েন্ট। বন্দুক ব্যবহার করতে পয়েন্ট আছে। যাদের অপারেশন আছে, আঙ্গুল বাঁকা আছে, ঠিক আছে, হাত বাঁকা আছে, অ্যাঙ্গেলে সমস্যা আছে, সেই কিন্তু হাতের টেস্ট দেওয়া শুরু করছে। ভিডিওটা সম্পূর্ণভাবে দেখবে। চলো সামনে আ যাও। पहले से
শুরু।
সাথে এটার সাথে চেস্ট পয়েন্ট, যে চেস্ট পয়েন্ট আমরা দেখেছি, এই চেস্ট পয়েন্টও কিন্তু পয়েন্ট থাকে, ঠিক আছে? আপস অ্যান্ড ডাউনস যে চেস্ট পয়েন্ট, এই চেস্ট পয়েন্টও কিন্তু মেডিকেল পয়েন্ট থাকে।
ডাউন,
হাত ইয়া করো, হাত ইয়া করো, হাত ঘাম নেই, হাইপার হাইড্রোসিস, উংলি লুজ করো, উংলি উংলি হাত ইয়া করো।
ঠিক আছে, ডাউন।
চলো নেক্সট,
হাত এরকম করো। আমাদের কাছে তো এখন সেরকম কিছু টেকনোলজি নেই, টেকনোলজি ওদের কাছে টেকনোলজি থাকে, ঠিক আছে? স্কেল দিয়ে মাপা হয় ওদের, ঠিক আছে? স্কেল দিয়ে মাপা হয়, ওদের একটা অ্যাঙ্গেল আছে, ঠিক আছে? সেই অ্যাঙ্গেলটা তো আমাদের অতটা জানা নেই, কিন্তু ওদের অ্যাঙ্গেল আছে। আমি নর্মালি একটা দেখে বলছি যে যেটা ওদের কাছে একটা অ্যাঙ্গেল থাকে, ঠিক আছে? এই অ্যাঙ্গেল হিসাবে দেখা যায় যে কোনো এটা থেকে তোমার এই কোনো এটা থেকে কতটা অ্যাঙ্গেলে এটা হতে পারে, ওদের 12 ডিগ্রি 15 ডিগ্রি একটা অ্যাঙ্গেল নেই, ঠিক আছে?
যে অ্যাঙ্গেলের যে স্কেল আছে, অ্যাঙ্গেলটা বসো
সেটা ওদের ব্যাপার, ডাক্তারের ব্যাপার, ডাক্তারের ব্যাপার, ঠিক আছে?
12 বাই 15 দুটো এই ডিগ্রি অ্যাঙ্গেলের মধ্যে যদি থাকে হাত, তাহলে তো কোনো সমস্যা নেই।
হাত থাকে তাহলে তোমার সমস্যা কোনো নেই, ঠিক আছে?
আর এমনিতে কোনো অ্যাঙ্গেল নেই, ঠিক আছে?
ওটা অ্যাঙ্গেল থাকে, এমনিতে কোনো অসুবিধা নেই, অসুবিধা থাকলে দেখা যাবে, ঠিক আছে?
হাত ঘাম নেই, হাত উংলি করো, অপারেশন কোনো জায়গায় আঙুলে উংলি অপারেশন, হাত উংলি খাড়া করো।
না না, অপারেশন নেই কোনো জায়গায়, ঠিক আছে? ডাউন ডাউন, ঠিক আছে, ডাউন,
নেক্সট ফিট,
সিধা হাত সিধা, একটা
ঘুমা ঘুমা ঘুমা।
বড় সুন্দর দাগ দিয়েছে, আমাদের নখ পালিশ লাগাইনি।
এই জায়গাটা হচ্ছে রাইট হ্যান্ডে মাংস বেশি আছে, অন্য কিছু নয়,
কোনো অসুবিধা নেই, এটা তো কোনো অসুবিধা হবে না, এটা তো কোনো ভ্যারি করবে না, ঠিক আছে?
ঠিক আছে? এটা কোনো পয়েন্ট নয়।
সিধা করো, হাত সিধা করো, না এরকম করো, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। ডাউন।
ফিট।
না না
উংলি উংলি খাড়া ইয়া করে লুজ করো, হাত ঘুমাও।
না, এই যে আঙ্গুলটা হালকা হালকা কাঁপছে, ঠিক আছে? আমি বলছি যেগুলোর হাতগুলো কাঁপছে, মনে করে এরকম করে রাখলে, এরকম করে হাত হালকা হালকা কাঁপছে না, অনেকে কাঁপছে তো অনেকে। এটা কি হয়, SSC-GD তে যখন মেডিকেল তোমাদের করা হবে, ঠিক আছে,
এটা হচ্ছে নার্ভের পয়েন্ট। এটাকে এই উংলি কাঁপাটাকে ইংরেজিতে ভাষা আছে ডিজিটাল টার্মস, আঙুলটা কাঁপবে, ঠিক আছে?
ঠিক আছে, আঙ্গুল কাঁপা মানে যে কোনো সময় তুমি রাইটিং করবে তখন তোমার হাত কাঁপবে এরকম করে, ঠিক আছে? যখন কোনো রাইটিং করবে, ঠিক আছে, যখন লিখবে সই করবে তখন তোমার হাত কাঁপবে, ঠিক আছে? কোনো ইয়া ধরার জিনিস ধরার সময় গ্লাসের সময় তোমার হাত কাঁপবে, ঠিক আছে? এটা হচ্ছে নার্ভের সমস্যা। নার্ভের সমস্যা এই জন্য নেওয়া হয়নি ফোর্সে, কেন নার্ভের যদি সমস্যা থাকে তোমার, যে কোনো আমাদের কি ফোর্সে কি করতে হয়, বিভিন্ন কাজ তোমাকে সময় করতে হয়, হার্ড, তোমার যে কোনো সিচুয়েশন খারাপ আসতে পারে, ঠিক আছে? সিচুয়েশনের হিসাবে তোমাকে তো কাজ করতে হবে, ডিউটি করতে হবে। তাহলে সেই হিসাবে কি হয়, তোমার বিভিন্ন সময় কি নার্ভের যদি সমস্যা থাকে তোমার, হ্যাঁ, তুমি না রাইফেল উঠাতে পারবে, না তুমি ফায়ার করতে পারবে, তোমার এমই হবে না, তুমি ফায়ার করবে কিভাবে? হ্যাঁ, রাইফেল করে তাহলে তুমি তো সেটা পারবে না তো। হ্যাঁ, না না, এগুলো কোনো না, SSC-GD চলছে। WBP তে হচ্ছে তোমার কি ওয়েস্ট বেঙ্গল পুলিশ হচ্ছে তোমার নিজের মেডিকেল, ওটা হচ্ছে তোমার
ওটা পরবর্তী ক্ষেত্রে যে মেডিকেল আছে তোমাকে আমার মেডিকেল বিষয় সম্পূর্ণ ডিটেইলস দেবো।
সম্পূর্ণ দিয়ে দেবো, ঠিক আছে?
মেডিকেলটা তুমি করো।
এটা অনলি ফর এখন SSC-GD চলছে, ঠিক আছে? পরে আমি তোমাকে ডিটেলস বলে দেবো।
সে ইন্ডিয়ান আর্মি মিক্স মেডিকেল আছে, মেডিকেল সেম মেডিকেল
হ্যাঁ, মিক্স মেডিকেল আছে, ঠিক আছে?
ওটা এখানে চেক করো, হাত কাপাটা চেক করবো এখানে।
একসাথে একসাথে হাতের যখন চেক হবে
একসাথে সব চেক হবে, হাতের যখন চেক হবে তোমার, ঠিক আছে, A to Z check হবে, অ্যাঙ্গেল চেক হবে, আঙ্গুলের নখ চেক হবে, ঠিক আছে?
উংলি থেকে হাত পায়ে হাত
নখের যদি কারো সমস্যা থাকে, কারোর নখ যদি পচা থাকে, কারোর নখ আছে নাকি খারাপ? খারাপ নখ নেই তো কারোর? হ্যাঁ, কোনটা পায়ের নখ?
উঁচটা খাই খাই হয়েছে ওইটা, মানে ইয়া হয় না, নখ বেরায় আবার, মানে কাটে দিন আরো বেরায়।
ওটা সেরকম পয়েন্ট নাই।
না না, এটা কোনো অসুবিধা হবে না, এটা কোনো অসুবিধা নেই।
নেক্সট এদিকে এই যে
হ্যাঁ, নখ যেমন না থাকে, যদি নখ যদি কারো না থাকে সেইটা সমস্যা, ঠিক আছে? নখ থাকা মানে কি হচ্ছে, এই নখটা যেটা আছে, এই নখটা যদি কারো না থাকে এখান থেকে এটা, তাহলে সেটা হচ্ছে বাদ পড়বে, ঠিক আছে?
চলো, হাত সিধা করো, হাত সিধা করো।
নখ থাকা চাই, ঠিক আছে?
সারিছে, হাইপার হাইড্রোসিস নাই।
আর এই যে নখ আছে, এগুলো সব কেটে যাবে, ঠিক আছে?
ফিট
এই যে হাতে নখ, ঠিক আছে, এগুলো সব কেটে যাবে। হাত ঘামছে নাকি?
না, ফিট। বিনোদ হাত আগে,
ঠিক আছে, চ।
হাত ঘুমা,
সিধা করো।
ফিট।
হাত ঘামা না, না, হাত ঘামা না, না,
সিধা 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 ঘুমা, ফিট
একটা সমস্যা আছে, একটা সমস্যা আছে, হালকা ঘামছে, বেশি যেমন না ঘামে, ঠিক আছে? এই ওষুধ খাওয়ার ব্যবস্থা, এটা ওষুধ খেলে ব্যবস্থা হবে।
ফিট
তাও যদি না পাই,
ফিট।
খালি বলবে।
হাত এরকম উংলি এরকম, হাত ঘুরো, ফাঁকা করো, ফিট ফিট। উংলি উংলি খেলা লুজ, ফিট। মানে তো ফিট আছে তো প্রথম থেকেই, ফিট। তো হাতের যে পয়েন্ট, হাতের পয়েন্টে কিন্তু এখনো কারো মেডিকেল হাতে বা হাত ভাঙা হাতের অ্যাঙ্গেল, আঙুল ভাঙা আঙুলের অ্যাঙ্গেল, ঠিক আছে, সাথে হাইপার হাইড্রোসিস, এখনো কারো কিন্তু কোনো পয়েন্ট নেই। যতজনাকে দেখা হলো কারো কিন্তু কোনো পয়েন্ট নেই। সমস্ত জায়গায় যাদের ট্যাটু আছে, ট্যাটুর বিষয়টা বলে দিচ্ছি, SSC-GD কিন্তু ট্যাটু একটা মেজর প্রবলেম। যাদের ট্যাটু আছে, তোমার ট্যাটু আছে নাকি? আচ্ছা, ট্যাটুটা কিন্তু একটা প্রবলেম আছে, ট্যাটুটার জন্য।
এটা সিধা করো, সিধা। ছ ছ, এটা কোনো হাত দুটো ছ, হাত দুটো।
হাতের যে মেডিকেল টেস্ট প্রায় শেষের মুখে। তো আমাদের এই মেডিকেল টেস্টের যে ভিডিও, এটা আমরা পার্ট 1 আর পার্ট 2 এই দুটো ভাগে আমাদের বিভক্ত করব।
ট্যাটু ব্যবস্থা করবে, বাদ দিয়ে চান্স আছে, এটা সবচেয়ে বেশি দেখি ট্যাটু।
তো পার্ট 1-এ রয়েছে ফিজি,
হাতে ট্যাটু যেগুলো আছে, যাদের যাদের হাতে ট্যাটু আছে, ট্যাটু গুলো ব্যবস্থা করবে, ঠিক আছে? কিন্তু ট্যাটুতে বাদ 1 মিনিটও সময় লাগে না বাদ দিতে। ট্যাটুতে কোনো মার্কস কোনো ছাড় নেই,
আমি একবার দিয়েছিলাম, তখন ফিট করাই ছিল, এরপরে এবারটা
ট্যাটুতে কোনো ছাড় নেই।
এটা মুছাই গেছে, মুছাই গেছে, ওটা কোনো অসুবিধা নাই, ঠিক আছে।
এবারে তোমার কি হচ্ছে জানো জিনিসটা, ট্যাটু কি জানিস, এবার যে মেডিকেল অফিসার ওখানে থাকবে তার মাইন্ডের উপর ডিপেন্ড। তাই যদি বলে ছাড়বো তাহলে ছাড়তে পারে, আর যদি বলে বাদ দেবো তো একটা জিনিস ছোট পয়েন্ট দেখাবো তোমার বাদ দেবো, কি বলবে তুমি এখানে? তোমার কিছু বলার আছে? তোমার প্রবলেম নাই, কিন্তু প্রবলেম দেখাই তোমাকে বাদ দেবো, কি করবে তুমি? কিছু করতে পারবে? এই হচ্ছে ঘটনা, বুঝলে? মানে ছোট ছোট ইস্যু রাখার নাই তো আমার।
এটা উঠানো।
ওটার লেজার প্রিন্ট আছে, দুর্গাপুরে আছে, একবার করলে উঠে যাবে।
তোমার ইস্যু রাখলে আমার যেখানে দেখছো যে আমাকে এটার জন্য বাদ দিতে পারে ও, তাহলে আমি ইস্যুটা রাখবো কেন? হ্যাঁ, ওর তো অপশন নেই, বাদ দেওয়ার তো ওর একটা অপশন বলতে পারবে না, যদি তোমাকে বাদ
তো যারা ইয়ং ছেলে আছে ট্যাটু করার জন্য ভাবছে সম্পূর্ণ আর মাইন্ডে আছে ফজে ভর্তি হওয়া, তো এই ভুলটা যেন না করো।
বলে দিবে তোমার
ট্যাটু কিন্তু ইন্ডিয়ান আর্মি, SSC-GD, airforce সমস্ত ট্যাটু কিন্তু ব্যান্ড আছে। ট্যাটু একটা মেজর প্রবলেম ক্যান্সারের, সেক্ষেত্রে ট্যাটু
ট্যাটু ক্যান্সার, এটাতে ক্যান্সার হয়, ঠিক আছে? পরবর্তী ক্ষেত্রে যেটা আমরা উলকি বলি, ঠিক আছে? এই উলকি খোদা হয় না ইয়ে দিয়ে, ঠিক আছে? এটা কি হচ্ছে পরবর্তী ক্ষেত্রে এই জায়গাতে কি হচ্ছে ক্যান্সারের চান্সেস থাকে, ঠিক আছে? এই জন্য ট্যাটুটা ফোর্সে নিষিদ্ধ হয়, ঠিক আছে? আর ট্যাটু এই জন্য নিষিদ্ধ হয়, এটা ডিসিপ্লিনের ব্যাপার আছে। তুমি কাল এখানে <clears throat> salute মারবে, এই জায়গায় তোমার যদি ট্যাটু থাকে, এই জায়গায় তোমার ট্যাটু থাকে, ঠিক আছে? বাই the way বলছি, তোমার স্যালুট এরকম করে মারবে তুমি, তো এখানে ট্যাটু পুরো দেখাচ্ছি, সিনিয়র অধিকারী কি ভাববে? ডিসিপ্লিন একটা ব্যাপার আছে না?
তো ফজে ট্যাটুতে ক্যান্সার সাথে সাথে যে ডিসিপ্লিন, সেই ডিসিপ্লিন বিষয়টা কিন্তু থাকে। তো আমাদের পার্ট
ঠিক আছে, দাও।
এই আঙুলটা
আঙ্গুলটা একটু সমস্যা আছে, বাঁকা আছে আঙ্গুলটা এই জায়গাটা, এটা হালকা, এলে কোনো অসুবিধা নেই, এটা কোনো অসুবিধা হবে না।
হালকা, ওটা পয়েন্ট হবে না,
কি লাগিয়েছিল কি প্রথমে? বলে লেগেছিল?
নিজেই বুঝতে পারিনি কি হয়েছে।
মানে ওগুলো ওটা সেরকম মেজর প্রবলেম নয়, ঠিক আছে। 5% প্রবলেমটা কিন্তু মেজর প্রবলেম নয়, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। Next next next.
না না, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, ওগুলো কোনো সমস্যা নেই, ঠিক আছে, ওগুলো কোনো সমস্যা হবে না, অত চিন্তা করার কোনো ব্যাপার নেই, চিন্তার বিষয় নেই কোনো, ঠিক আছে?
এই তো ওয়ান টাইম ফিট ছিল একবার, সম্পূর্ণ ফিট।
ঠিক আছে, কোনো অসুবিধা নাই, ঠিক আছে? এটা কোনো ফ্যাক্টর নয়, ঠিক আছে? এসএসসি আর আর্মি মেডিকেলটা তুলনামূলক একটু আলাদা হয়, ঠিক আছে? এসএসসির একটু মেডিকেল আলাদা হয় আর আর্মির মেডিকেল আলাদা হয়।
তিনটে পার্টে মেডিকেল আছে, ক্যাটাগরি অনুযায়ী মেডিকেল আছে।
হ্যাঁ, নিজেদের দেখার ভঙ্গিটা আলাদা, ঠিক আছে? আমি যেন আর্মি দেখো, আর্মিতে কেউ ফিট হয়ে আসছে কিন্তু এসএসসি সে আনফিট হচ্ছে, ঠিক আছে? আর কেউ এসএসসি ফিট হচ্ছে, আর্মিতে আনফিট হচ্ছে। এই হচ্ছে ঘটনা। যে মেডিকেল অফিসার থাকে, আমি বলছি না যে আমি এখানে দেখছি মানে নর্মালি যেটা দেখিয়ে দিলাম যে আমারটাই সব পাস, আমি বলছি না, কিন্তু একটা ধারাবাহিক তো ধারণা দিয়ে দিলাম, মেজর ধারণা যেটা হয় একটা দিয়ে দিলাম আমি জাস্ট। মেডিকেল অফিসারের উপরে ডিপেন্ড করবে যে মেডিকেল অফিসার ওখানে মেডিকেল করবে তোমাদের।
তো আজকের এই যে
মেডিকেল অফিসার যে ধরনের হবে, মেডিকেল অফিসার যদি বলে যে না তাহলে ঠিক আছে, তাহলে মেডিকেল অফিসারের কি হচ্ছে, একটা মেডিকেল অফিসার যেখানে থাকবে দুটো মেডিকেল অফিসার থাকবে, ঠিক আছে?
নকনি, পরবর্তী ক্ষেত্রে নকনি, চোখ, ঠিক আছে, মুখ, কান, নেক্সট পার্টে পার্ট 2 এ কিন্তু আমাদের এই ভিডিওটা দেখতে পাবে।
তোমাদের
তো পার্ট 1 এর আমাদের যে ভিডিও,
দুজনের মধ্যে কি হচ্ছে?
সে ভিডিও আমরা এখানে শেষ করলাম। দ্বিতীয় পার্টের মেডিকেলের ভিডিও দেখতে গেলে অবশ্যই পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো। দ্বিতীয় পার্টের মেডিকেল আমরা তুলে ধরছি পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ।